নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে সংবাদপত্র চলে এসেছে। তো আপনারা খবর শিরোনামে দেখতে পাচ্ছেন যে 25% ডিএ কিন্তু মহার্ঘ ভাতা, অর্থাৎ যদি সেটা রাজ্য সরকার না দেয় তাহলে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ মলয় মুখোপাধ্যায় তারা কি কি পদক্ষেপ নেবে আন্দোলন সহ এবং কোর্টের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হবে তা জানানো কিন্তু ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। বিস্তারিত খবরটি একটু দেখে নেওয়া যাক। তারপর সকলে জানেন যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা ছিল সেটা হলো ডিএ মামলার শুনানিতে কিন্তু রাজ্য সরকারের কর্মীদের জয় হয়েছে এবং 6 সপ্তাহের মধ্যে 25% ডিএ কিন্তু মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্য সরকার এখন পর্যন্ত কোনো সদর্থক কোনো ভূমিকা নেয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জানায়নি যে রাজ্য সরকারি কর্মচারীরা কিভাবে তারা 25% ডিএ পাবেন। সেই নিয়ে কিন্তু রাজ্য সরকারের কর্মীরা কিন্তু বেশ অসন্তুষ্ট রাজ্য সরকারের ওপরে। এবার আসি, রাজ্য সরকার যদি টাকা ঠিক মতো টাইম মতো না দেয় তাহলে রাজ্য সরকার যদি বকেয়া রাজ্য সরকারের টাকাটা অর্থাৎ বকেয়া ডিএ যদি রাজ্য সরকারি কর্মচারীরা না পায় তাহলে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ তারা জানিয়েছে যে একগুচ্ছ পদক্ষেপ তারা গ্রহণ করবে। পদক্ষেপগুলি কি কি আছে? প্রথম পদক্ষেপ হলো সুপ্রিম কোর্টের নির্দিষ্ট মেনে সময়সীমার মধ্যে যদি 25% ডিএ রাজ্য সরকার না দেয় তাহলে তীব্র থেকে তীব্র হবে রাজ্য সরকারীদের আন্দোলন। এবং দ্বিতীয় পদক্ষেপ হবে বকেয়া ডিএ না দিলে নবান্নের দিকে প্রতিবাদ মিছিল হবে এবং রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন আরও তীব্রতর হবে এবং আন্দোলনকে গণ আন্দোলনের রূপ দেওয়া হবে। তৃতীয় পদক্ষেপ হলো আইনি লড়াই চালিয়ে যাবে রাজ্য সরকারি কর্মীরা। সংগ্রামী যৌথ মঞ্চের জানিয়েছে যে সুপ্রিম কোর্টের ওপর তাদের পূর্ণ আস্থা রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে বকেয়া ডিএ 25% দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট রাজ্যকে, এবং রাজ্য বলেছিল যে এরা আপনাদেরই, রাজ্যকে বলেছিল এরা আপনাদেরই কর্মী, ফলে অসুবিধা কোনো কারণ নেই। আগামী 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে কিন্তু রাজ্য সরকারি কর্মীদের 25% বকেয়া দিয়ে দেওয়ার কড়া নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি। আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানি হবে বলে জানা যায় সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো এখান থেকে বলা হচ্ছে যে হিসেব নিকেশ ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মীরা আন্দোলন শুরু করেছে এবং ডিএ পরিমাণ নিয়ে রয়েছে রাজ্য সরকারি আধিকারিকরাও, তাতে যা হিসেব হচ্ছে তাতে কিন্তু এক নজরে চোখ চড়ক গাছ হয়ে উঠেছে। এবার বকেয়া ডিএর পরিমাণটা যদি হয় তাহলে হিসাব করে বলছে রাজ্য সরকারি আধিকারিকরা যে বকেয়া ডিএর পরিমাণ লক্ষাধিক টাকা ও তার ও বেশি। 15 থেকে 18 সালে সরকারি চাকরি পাওয়া কর্মীদের কিন্তু কয়েক হাজার টাকা ডিএ তারা কিন্তু পাবেন। সুপ্রিম কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চের কিন্তু যে রায় দিয়েছে তাতে বলা হয়েছে যে 2009 সালে বামফ্রন্ট সরকারের আমলে জারি হওয়া Revision of Pay and allowance অর্থাৎ রোপা অনুযায়ী বকেয়া ডিএ 25% পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কারা পাবেন ডিএ? 2009 সালে পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে 2019 সালে। তাই 2019-এর পরে পশ্চিমবঙ্গ সরকারি চাকরি পাওয়া কোনো কর্মচারী কিন্তু ওই 25% ডিএ পাবে না। যারা 2009 সাল থেকে বা তার আগের থেকে সরকারি কর্মীদের পদে কর্মরত রয়েছে বা কর্মরত ছিলেন, তারাই কিন্তু ওই 10 বছরের সময়কালে বকেয়া ডিএ এবং ডিএ সুবিধা পাবেন। 2009 সালের পরবর্তী 10 বছরে নিযুক্ত সরকারি কর্মচারীরা ও সময়কালের ভিত্তিতে ওই বকেয়া ডিএ সুবিধা পাবেন। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই বেশ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।